সকালবেলা যতই ব্যস্ত থাকি না কেন বারান্দায় না আসলে একটু ভালো লাগে না। শত ব্যস্ততার মাঝেও বারান্দায় এসে গাছগুলোর কাছে কিছুটা সময় কাটাই, গাছের একটুখানি যত্ন নেই, তারপরেই ঘরের কাজকর্ম শুরু করি। তার আগে আমার অন্য কাজে মনই বসে না। আমার বারান্দায় খুব সাধারণ কিছু গাছ আছে, কিন্তু ওদের প্রতি আমার অনেক বেশি মায়া। ওদেরকে না দেখতে পারলে ভালো লাগে না, ওদের সাথে কিছুটা সময় কাটাতে পারলেই বেশি ভালো লাগে। তো গাছের যত্ন নিয়ে তারপরে তো চলে এসেছি রান্নাঘরে সকালের নাস্তা তৈরি করার জন্য। এটা তো প্রতিদিনই করতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি সব সময়। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই তো সকালে নাস্তা খাওয়া শুরু হয়ে গেছে, আমরা সবাই মিলে সকালে নাস্তা খেয়ে নিচ্ছি। আজকে মিক্স সবজি করেছিলাম রুটি পরোটার সাথে। রুটি পরোটা বলছি এজন্য যে রুটিও বানাতে হয়, পরোটাও বানাতে হয়, কারণ কেউ রুটি খেতে পছন্দ করে, আবার কেউ পরোটা খেতে পছন্দ করে। এই হলো অবস্থা। তো দুটোই বানিয়েছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর এই তো এরপরে আমি একটা বিটরুটের জুস তৈরি করব। তো ভাবছি যে আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি। বিটরুট অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। আমার কিন্তু খুব ভালো লাগে, মানে খেতে অতটা টেস্টি না হলেও এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এই জন্যই ভালো লাগে। আর এটার কালারটা দেখলেই তো মন ভরে যায়, এত সুন্দর একটা কালার, সত্যি সৃষ্টিকর্তার সৃষ্টি কত সুন্দর। তো এই যে আমি এখন অর্ধেকটা কেটে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে নিব। বিটরুট আসলে বিভিন্নভাবেই খাওয়া যায়, কেউ আচার তৈরি করে, কেউ আবার সালাদ তৈরি করে, আবার জুস তৈরি করা যায়। তো আমি সালাদ তৈরি করে খেতেও খুব পছন্দ করি, তবে আচার তৈরি করা হয়নি কখনো। আর এই তো এখন জুসটা তৈরি করব। আর এই জুসটা খুবই হেলদি একটা জুস, আমাদের ত্বকের জন্য, চুলের জন্য। প্রতিদিন এক গ্লাস করে খেতে পারলে খুবই উপকার হয়। তো আমি এর সাথে আরও কিছু উপাদান দিয়ে নেব, তো যেগুলো আর কি ঘরেই থাকে যে উপাদানগুলো। তো এখানে এই তো শসা নিয়েছি, আসলে কিছু কিছু খাবার আছে যেগুলো খেতে ভালো লাগে না, কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর বেশিরভাগ যেগুলো উপকারী খাবার সেগুলো কিন্তু খেতে অতটা টেস্টি হয় না। তা আমরা বাঙালিরা দেখা যায় যে সালাদ বা এই ধরনের খাবারগুলো খেতে খুব বেশি একটা পছন্দ করি না। আমি সেটাই বলছিলাম সবার সাথে যে বাঙালিরা পছন্দ করে ভাত আর মাছ মাংস, কিন্তু যেগুলোতে উপকার আছে সেগুলো তেমন একটা পছন্দ করে না। আমার বাসার কেউই ফল খেতে চায় না, একটু বলে যে ফলে ফরমালিন থাকে বা ফল খেতে ভালো লাগে না। তো এই হলো অবস্থা। তো এখানে কিন্তু আমি যে কয়টা উপাদান নিয়ে জুসটা তৈরি করব সবগুলো আমি কিন্তু রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি শসা, গাজর, কমলা, আর নিয়েছি এই তো লেবু, আর আছে সাথে কয়েকটা আমলকি। তো আমলকি আমি একটু কেটে নিয়েছি, তিনটা আমলকি কেটে নিয়েছি। তো এবারে সবগুলো দিয়ে সামান্য পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তো বন্ধুরা, এই যে বিটরুটের হেলদি একটা জুস তৈরি করে নিয়েছি। তো দেখতেই পেলেন আমি কি কি দিয়েছি। সবশেষে কিন্তু আবার একটু লেবুর রস দিয়েছি আর কমলা লেবুর রসও একটু চিপে দিয়েছি। চাইলে কিন্তু এর সাথে একটু মধু বা চিনি দিয়ে খাওয়া যায়, তবে আমি ভাবছি যে একদম মিষ্টি ছাড়া খাবো, সেজন্য আমি কিছুই দেইনি। তবে কমলাটা অনেক মিষ্টি ছিল, কমলার রসটা দেওয়ার পরে খুব বেশি টেস্টি হয়েছিল এই জুসটা। আমি আর মৌমি খেয়েছি, দুই মা মেয়ে, অনেক বেশি ভালো লেগেছিল। ভাবছি যে এখন থেকে প্রতিদিন এরকম এক গ্লাস করে এই বিটরুটের জুস খাবো। ঘরে যদি আপেল থাকে তাহলে কিন্তু এর সাথে একটু আপেলের টুকরো দেওয়া যেতে পারে। তো এই যে আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, সেটা আর বিস্তারিত আজকে শেয়ার করলাম না।
বিকেলে বাইরে বের হয়েছি, কিছু জরুরি কাজ ছিল, তো হাঁটতে হাঁটতে এই তো সন্ধ্যা হয়ে গেছে। আর মাহির বলছিল যে নাস্তা খাবে, তো আমরা পাশের একটা রেস্টুরেন্টে ঢুকেছি। তো এই যে ডিভাইন ডাইনে চলে এসেছি। আসলে বাচ্চাদের নিয়ে বের হলে তো বাইরের খাবার খাওয়াই হয়, তো এখানে ওরা নাস্তা খাবে বলছে। তো এখানে আমরা আসতে না আসতেই কারেন্ট চলে গেছে। তো অনেকটা সময় ছিল কারেন্ট ছিল না, তো এখানে জেনারেটর ছিল, তো সেইভাবেই আমরা কাটিয়েছি। যাই হোক, ভিতরে ঢুকে আপনাদের সাথে আবার বিস্তারিত একটু শেয়ার করছি। এখানে এসে অনেকক্ষণ বসে থাকতে হয়, কারণ অর্ডার দেওয়ার পরে ওনারা হচ্ছে খাবারটা তৈরি করে দেয়। তো আমরা এখানে নাস্তা আইটেমের মধ্যে চিকেন শর্মা আর পটেটো ওয়েজেস অর্ডার দিয়েছিলাম। আর এই খাবারটা আরও কয়েকদিন এখানে খেয়েছি। এই খাবারটা এখানে বেশ টেস্টি হয়। আসলে বাইরের খাবার যতই টেস্টি হোক না কেন, এটা তো আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি একটা ভালো না, এটা আমরা সবাই জানি। তারপরেও বাইরে বের হলে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে বের হলে একটু হলেও খাওয়া হয়। আর আমার ছেলে হচ্ছে বাইরে বের হলে এই ধরনের খাবারগুলো যে কি বেশি পছন্দ করে কি বলবো, তার সারাদিনই ইচ্ছে করে বাইরে বের হতে আর এই ধরনের খাবার খেতে। শাক সবজি, মাছ এগুলো তো সে একটুও খেতে চায় না, তার মধ্যে যদি এই বাইরের খাবারগুলো এনে দেওয়া হয় সে খুব মজা করে খায়। তো এই যে আমরা বসে বসে ওয়েট করছিলাম যে কখন খাবারটা আসবে। ওই যে বললাম এখানে অর্ডার দিয়ে অনেকটা সময় বসে থাকতে হয়, তবে এখানে ওয়াইফাই লাইন আছে, তো সবাই আর কি বোরিং ফিল করে না, মোবাইল দেখতে থাকে, সবাই মোবাইল নিয়ে বিজি হয়ে পড়ে এখানে বসে। কিছুই তো করার নেই, যেহেতু অনেকটা টাইম লাগে খাবার টেবিলে আসতে। তো ওনারা যেহেতু সাথে সাথে রেডি করে দেয়, একটু তো সময় লাগবেই, ওনারা হচ্ছে আগে রেডি করে রাখে না কোনো খাবার, এটাই এখানের বৈশিষ্ট্য। অনেকক্ষণ অপেক্ষা করার পর এই তো আমাদের খাবার চলে এসেছে, তাও আবার একটা আইটেম, অন্য আইটেম আসতে আরও কিছু সময় লেগেছে। সময় লাগলেও আসলে তাজা খাবারটাই খাওয়া যায় এখানে আসলে, এটাই হলো এখানের বৈশিষ্ট্য। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা শত ব্যস্ততার মাঝেও আমার ভিডিও দেখেন, আমাকে লাইক কমেন্ট করে উৎসাহিত করেন নতুন আরেকটি ভিডিও বানাতে, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল।
তো বন্ধুরা, রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বের হয়েছি, আর সামনে যেতে না যেতেই দেখলাম যে মশলা পানের একটা দোকান, ছোট দোকান। তো এখানে মশলা পান বিক্রি করা হয়। তো এখান থেকে মশলা পান খাবো, আর মশলা পান খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।